আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি মির্জা চৌধুরী অ্যান্ড চৌধুরী রোজিন ব্লগ থেকে আপনাদের প্রিয় মির্জা আপু বলছি। কেমন আছেন সবাই? আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা পুরোটা দেখবেন, তারপরে একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আর এই যে সুন্দর একটা নাস্তার রেসিপি নিয়ে আসছি, পুরো ভিডিওটা দেখবেন কি করে বানালাম, এটা কি
সব কিছু কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই আমি বানিয়ে নিয়েছি এই মজার নাস্তাটা। একটু ভিডিওটা স্কিপ করবেন না, সবগুলো ভিডিওটা দেখবেন, তারপরে করবেন। এই দেখেন, আমি এটা রুটিটাকে একটু হালকা সেকে নিয়েছি, রুটি দিয়ে করছি আমি। এভাবে সেকে নেবেন। তারপরে এরকম করে আমি অনেকগুলা রুটি বানিয়েছি। দেখেন, একসাথে করে একদম পাতলা যাকে বলে আর কি, সেই রুটিটা দিয়ে করছি। এই দেখেন, অনেক পাতলা। তারপরে এটা যা করলাম আর কি, ডিমের জর্দা অথবা হালুয়া যেটাই বলেন না কেন, আমি আজকে সবগুলা রুটি দিয়ে এই ডিমের জর্দা হালুয়াটা করছি। অনেক ডিম ছিল এখানে, আমি 1 কেজি চিনি লাগছে এখানে, আর অনেক ডিম ঘি লাগছে। আপনারা যারা জর্দা বানাতে পারেন না, কেউ না, সবাই কিন্তু জর্দা বানাতে পারেন, যে এটা আমি দেখানোর কিছু না। আর এখানে আমি যে ময়দাটা নিয়েছি, এটা একটু পাতলা হয়ে গেছে, আমি পরে কিন্তু আবারও একটু ময়দা দিয়ে এটাকে ঘন করে নিয়েছি, থিক করে। তারপরে এই সবগুলা রুটি দিয়ে আমি এইভাবে করে রোল বানিয়ে নিয়েছি। এত মজার রোল এটা। আর যখন ফ্রাই করবেন তখন একটু চিনি আর ডিমটাকে ভালো করে ফেটে নিয়ে একটু, তারপরে এই ডিমের মিশ্রণটার সাথে রোলগুলাকে কোট করে তেলে ফ্রাই করবেন, দেখবেন এত মজা হয়। আমি এখানে দুই তিন রকমের করেছি, সমোসার স্টাইলও করেছি, আবার এরকম রোলও বানাইছি, শুধু আপনাদেরকে দেখানোর জন্য অনেকগুলা করছি। এখানে 80-85টা হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেকগুলা হয়েছে। কারণ রোজা আসতেছে, ঈদ আসতেছে সামনে, আপনারা যদি এগুলো আগ থেকেই করে রাখেন আস্তে আস্তে নাস্তা, কিন্তু মেহমান আসলে আপনাদের ইজি হয়ে যাবে। এরকম করে সমোসা করতে পারবেন, মিট অথবা মাছ দিয়ে, আপনারা যে কোনো জিনিস দিয়ে করতে পারবেন। আমি এটা শুধু আজকেরটা করেছি ডিমের হালুয়া বা জর্দা দিয়ে, আপনারা যে যেটাই বলেন না কেন। আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন, কমেন্ট করেন, অনেক ভালো লাগছে, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আলহামদুলিল্লাহ। আমার পাশে থাকবেন আপনারা। আপনাদের লাইক, আপনাদের শেয়ার, আপনাদের কমেন্ট আমাকে অনেক আগ্রহ করে আর একটা ভিডিও বানানোর জন্য। Thank you আপনাদেরকে সবাইকে। আপনারা কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর শবে বরাত আসতেছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।